অ্যামেজিং, কি পরিমাণে আল্লাহ তাআলা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে, আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না। আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না। এজন্য সময়গুলোর কাজে লাগাও। কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আছে না নাই? ইয়াবা আছে না নাই? ফেন্সিডিল আছে না নাই? হিরোইন আছে না নাই? মারিজুয়ানা আছে না নাই? এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলেরা খাইতো, এরপরে নাইমা আসলো কলেজে, এরপরে হাই স্কুলে, এখন প্রাইমারি ছেলেদের হাতেও ইয়াবা ঢুকছে। চিল্লা এখন ঠিক কিনা? দেশের যুব সমাজ আজকে কোথায়? পর্নোগ্রাফি, এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা। ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই? স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয়, কিন্তু ইমান, আখলাক, চরিত্র সব শেষ। অপরাজনীতি, রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি। নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে, ওর বিরুদ্ধে ও মার, তুই ওরে মার, ওনারা থাকে অন্য জায়গায়, আছে না নাই? এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র, তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি। যুবক ভাইয়েরা, in the day of judgement, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যারা তাদের যৌবনে, তাদের সময়টা, তাদের দিন, তাদের রাত তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক। একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর ইবাদতে রাত কাটায়, সময় কাটায়। আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের, অন্যায় প্রেম করার পরকীয়ার অফার দেয়, ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি এই পরকীয়ার দিকে যেতে পারি না, কারণ আমার অন্তরে ভয় আছে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। আল্লাহু আকবার। তো তাহাজ্জুদ পড়বে কখন? ফজরই তো পড়তে পারে না।
আছে না নাই? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? তার মানে প্রথম হচ্ছে এক যুবক, যেই যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর ইবাদতে কাটায়। দ্বিতীয় হলো এমন যুবক পরকীয়ার অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে, তিনি কে? এজন্য যুবক, তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে, তোমার সময়টা এমনি কাটানো যাবে না, ইবাদতে কাটাতে হবে, ঠিক কিনা? এজন্য আমরা নামাজের পরে বলি রাদিতু বিল্লাহি রাব্বা, আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি। তারপরে বলি অবিল ইসলামি দীনা, ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? কথা কন, খুশি না? আপনি খুশি হইলে আপনার লাভ, খুশি না হইলে আপনার লস। ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে? ইসলামের পতাকা পথ পথ করে হোয়াইট হাউসের উপরেও একদিন ঝুলবে, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন খবরদার, ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিভাতে পারবি না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে। আল্লাহ বলে খবরদার, ষড়যন্ত্র করে লাভ নাই, ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব। স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখেছে, the clashes of civilisation. ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত, এত সভ্যতা, চায়না সভ্যতা, আর্য সভ্যতা, বৈদিক সভ্যতা, সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, ইরাকীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে, একটার পর একটা সুপার পাওয়ার। এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার, আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার। এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম। সেটার নাম কি? তার নমুনা গোটা বিশ্বব্যাপী আছে না নাই? ইসলামকে যত দমাইতে চায় এটা আরো উপরের দিকে ওঠে। সুবহানাল্লাহ কইবেন না? ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো। চারা বীজ তো আপনারা চিনবেন, নিমসারের মানুষ। বীজ, ইসলাম হচ্ছে বীজের মতো। ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায়, কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো, চারা বীজ। চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয়? কথা কন, আর গজিয়ে ওঠে, মাটি ফেড়ে উপরের দিকে ওঠে। চিৎকার করে বলেন ঠিক কি না?
ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব। পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায়, ডুবে যাতে মারা না যায়, টিউব নিয়ে সাগরের মধ্যে নামে। এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন, টিউব আর উপরের দিকে ভেসে ভেসে ওঠে। সুবহানাল্লাহ পড়েন। ইসলামরে তো ওরা চিনে নাই। ইসলাম হচ্ছে চারা বীজের মতো, ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো। এটারে যতই নিচের দিকে নামাইতে যায়, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে। সুবহানাল্লাহ কইবেন না? গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার, হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে। গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে। এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল, এটারে বলে তানসির, খ্রিস্টিয়ান মিশনারি। লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাতো। এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো, এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে। গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
আর আপনারা জানেন, যারা আমাকে চিনেন, আমি মহাব্বতে বিশ্বাসী মানুষ। আমি বিশ্বাস করি হামলা মামলা অস্ত্র দিয়ে আপনি জায়গাকে দখল করতে পারবেন, কিন্তু মহাব্বত দিয়ে আপনি সারা বিশ্বকে জয় করতে পারবেন। এটা আমার বিশ্বাস, কারণ আমার নবী হামলা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে নাই, মহাব্বত দিয়ে করেছেন। সুবহানাল্লাহ। এখন ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ, যদি আমার হতো আমার সাথে যেত, যদি আপনার হতো আপনার সাথে যেত। এখন আপনি একটু ভেবে দেখেন তো, মরণকালে আপনার সাথে সার্টিফিকেট, একজনে লন্ডনে গেছে, পাশ করে আসছে, 20 লাখ টাকা খরচ করে সার্টিফিকেট, কয় লাখ? হে মরার পরে এটার দাম কত? ফান বান্দার কাজে লাগবো। আর না হয় ওই আমার মা বোনরা অনেক সময় চুলা জ্বালায় না, কাইটটা কাইটটা মরছেন, এটার আর দাম। আরো সহজ করে দিই, আপনি ভালো রেজাল্ট আছে আপনার, সবকিছু আছে, সার্টিফিকেটের একটা চাকরির বয়স, ওইটা যদি চলে যায় তাহলে আপনি কিছুকে সফলতা ভাবছেন? শুনেন, সফলতা যেটা আপনার সেটা আপনার সাথেই থাকবে, এটা আর কখনো কারোর সাথে যাবে? তাহলে এখন একটু খুঁজে বের করুন তো, আপনি নিজে খুঁজে বের করুন। সার্টিফিকেট যাচ্ছে না, ব্যাংক ব্যালেন্স যাচ্ছে না, ঘর বাড়ি যাচ্ছে না, ইমানদার ভাই গভীর মনোযোগ, স্ত্রী পুত্র যাচ্ছে না, সন্তান সন্ততি যাচ্ছে না, নাম সৌন্দর্য যাচ্ছে না, যশ খ্যাতি যাচ্ছে না, তাই আমার কি, আমার কি, আমার কি? কিচ্ছুই তো নাই। এবার মন বলে তোমার আসল সফলতা হচ্ছে দুইটা, একটার নাম ঈমান আর একটার নাম আমল। দুনিয়া তো তোমার সাথে থাকবে, কবরও তোমার সাথে থাকবে। সুবহান।
আসল সফলতা হচ্ছে ঈমান এবং আমল, যেটা আপনার মাটির উপরও থাকবে, মাটির নিচেও থাকবে। এখন দেখেন আমাদের পাগলামিটা কোন জায়গায় করছি আমরা। যেগুলা থাকবে না সেগুলার পিছনে পরিশ্রম 100%, যেগুলো আমাদের থাকবে না সেগুলোর পিছনে আমরা পরিশ্রম করছি 100, যেগুলো আমাদের সাথে সব সময় থাকবে। পড়বো আর কি, জামু আর কি, আরে মা ইফতারের টাইম হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব কোন জায়গায় যে মরে গেছে, আজানটা দেয় না কা, সেহরির সময় মুয়াজ্জিন সাহেব তাড়াতাড়ি দেয়। কিছুদিন পরে রমজান আসতেছে না, কইব সেহরির সময় মুয়াজ্জিন সাহেবের এত নিষেধ করি 2 মিনিট পরে দিয়ে আমি একটু কাইয়া লই, তাড়াতাড়ি দিয়ে দেয়। আর ইফতারের সময় যখন সবকিছু সামনে ফ্যাটের মধ্যে গুডুর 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 গুডুর, বুক যখন ফানি কয় ফানি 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 ফানি, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দেয় না। ফোন দিছে, মুয়াজ্জিন সাহেব দিবেননি, 5 টাকা বাড়াই দিমু আজকে, দেন না একটু, ঠিক না? এই হলো আমাদের অবস্থা। যেগুলা থাকবে আগে আপনি সিদ্ধান্ত নেন। দেখেন সবকিছু কিন্তু বলে কই হয় না, কিছু কাজ নিজেকে করতে হয়, কিছু কাজ। আমার যুবক ভাইরা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? দেখেন মানেন কিংবা না মানেন, মৃত্যুর সামনে আপনাকে হতেই হবে। মানেন কিংবা না মানেন, কবর জগতে আপনাকে যেতেই হচ্ছে। ইচ্ছা করুক কিংবা না করুক, কবরে একা থাকতেই হবে ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এখন আমরা বুঝতে পারলাম। আমার ভাইকে একটু যাওয়ার সুযোগ করে দেন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মোহাব্বতের আওয়াজ লাগে একবার বলেন আলহামদুলিল্লাহ। এখন বলেন আমাদের সফলতা কি পাইলাম? ঈমান এবং যেটা দুনিয়াতেও থাকবে কবরেও। আচ্ছা এখন বলেন মজার বিষয়, দেখেন মজার বিষয়, ইসলামের প্রত্যেকটা কাজের মধ্যে, আল্লাহর প্রত্যেকটা আদেশ নিষেধের মধ্যে অনেক রহস্য, অনেক রহস্য, অনেক রহস্য লুকায়িত থাকে। সুবহান। এখন দেখেন আপনারা জীবনে শুনেছেন।
বর্তমান এই সময়ে এসে মেয়েদের, ছেলেদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পড়াশোনায় মন বসে না। বলেন না কেন, এই সমস্যা আছে না? আছে না? হাজার হাজার যুবকের আব্বা আমারে কল দেয় যে হুজুর আমার সওয়াল গাঁজা খাইয়া শেষ, পড়ালেখা যে বোঝে না তাও বোঝে না, তাও যে বোঝে না তাও বোঝে না। এরকম যুবক আছে না নাই? আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। আমার কথা শুনলে ইনশাআল্লাহ তোমার পড়ালেখায় মনোযোগ দিয়ে দিবে একজন। জবান খুলে বলো তিনি কে?
Many people ask how to concentrate on studies. পড়ালেখায় মনোযোগী হওয়া যায় কেমন করে? কোরআন থেকে হাদিস থেকে জানবার দরকারটা আছে না নাই? তুমি যদি ইউটিউবে সার্চ করো how to concentrate on studies, তোমাকে ইউটিউব অনেকগুলো ভিডিও সাজেশনে দিবে। আমি কারো বিরুদ্ধে বলছি না, বাট এতটুকু তোমাকে ইনশিওর করে বলছি, কোরআন তোমাকে যে ইনস্ট্রাকশন দিবে দুনিয়ার কোনো চ্যানেল তোমাকে সে ইনস্ট্রাকশন দিতে পারবে না। কোরআন থেকে জানতে হবে। শোনো, পড়ালেখায় যারা যারা মনোযোগী হতে চান আজকের এই শুরুর কথাগুলো তাদের জন্য। পড়ালেখায় যেই মেয়েরা মনোযোগী হতে চান, যেই ছেলেরা মনোযোগী হতে চান, এক নাম্বার উপায়, যদি পড়ালেখায় মনোযোগী যুবক ভাইরা হতে চাও, গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ বড় মারাত্মক জিনিস। যে মানুষ গুনাহের ভেতরে ঢুকে যায় তার মনের যে প্রশান্তি এটা হারিয়ে যায়, তার স্থিরতা হারিয়ে যায়। আর যার মনের স্থিরতা হারিয়ে যায় তার পড়াশোনায় মনোযোগ অটোমেটিক্যালি হারিয়ে যায়, ঠিক না? গুনাহ করা যাবে না। গুনাহের কিছু ক্যাটাগরি আছে। নাম্বার ওয়ান, অনেক যুবক দেখবেন বলে, হুজুর আমি পরীক্ষায় ফার্স্ট হতে চাই, কিন্তু রাত 2টা 3টা পর্যন্ত হ্যালো জান কি করো, ঘুমিয়েছো, খাইছো, কিছু করেছো? What is this, what is this? তুমি না পরীক্ষায় ফার্স্ট হবা? পরীক্ষায় যে ফার্স্ট হতে চায় গার্লফ্রেন্ডের পাল্লায় পড়লে তার জীবনটা বেঁকা হয়ে যাবে, এক নাম্বার কখনো হওয়া যাবে না। You have to abstain yourself from any kind of sins. গুনাহ থেকে বাঁচবে যে, তার মনে প্রশান্তি দিয়ে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? গুনাহের অনেকগুলো ক্যাটাগরি আছে। আজকাল সমাজে আপনারা দেখবেন মানুষ হয়ে মানুষকে কষ্ট দেওয়া একটা কমন রোগ হয়ে গিয়েছে আমাদের মাঝে। ইভেন অনলাইন তো বিশাল বড় একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে গালি না দিলে মনের প্রশান্তি খুঁজে পায় না। এই মারামারি বাংলাদেশে আছে না নাই? পড়ালেখায় মনোযোগী হতে হলে কোনো প্রকার গুনাহের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে? হাদিস শোনেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا كنت في نعمة, নবীজি বলেছেন যখন তোমরা কোনো নিয়ামতে থাকবা, নিয়ামতের কদর করো, মূল্যায়ন করো। ফাইন্না যুনুব তাজিলু নিয়াম, যে ব্যক্তি গুনাহ করতেই থাকে কন্টিনিউয়াসলি প্রসেসে, তার নিয়ামতগুলো কেড়ে নেয় একজন। জবান খুলে বলেন তিনি কে?
পড়ালেখায় মনোযোগী হয়, এটা আল্লাহর নিয়ামত। যে গুনাহ করবে তার নিয়ামত দূর হয়ে যাবে। এজন্য পড়ালেখায় মনোযোগী হতে চাইলে গুনাহ থেকে বাঁচার দরকারটা আছে না নাই? নাম্বার 1। নাম্বার 2, যদি পড়ালেখায়, এদিকে তাকাও, এই যুবক ভাইরা, এদিকে এদিকে, পড়ালেখায় যদি মনোযোগী হতে চাও, যখন পড়ার টেবিলে বসবা, কথা কি বোঝা যায়? এই ফোন কমপক্ষে 14 মাইল দূরে থাকতে হবে। আস্তে ঠিক বললা কেন তোমরা যুবক ভাইয়েরা? কোনো সন্দেহ আছে তোমাদের ভেতরে? জীবনে বিল গেটস হতে হবে, জীবনে বিশাল বড় ইঞ্জিনিয়ার হতে হবে। পড়লাম, পড়ে তামা তামা করে ফেলবো আজকে। বইটা খুলছে, কিরে একটা মেসেজ মনে কেবল ক্রিং করে আসলো মনে হয়। বেচারা কিন্তু ভালো ছেলে, ভালো ছেলে, এমনি ভালো ছেলে। আচ্ছা দেখি তো মেসেজটা কে দিয়েছে। আচ্ছা মেসেজ দেখতে গিয়ে হঠাৎ করে ফেসবুকে একটা পোস্টে একটা নোটিফিকেশন আসছে, অ্যাঞ্জেল প্রিয়া আপনার পোস্টে মন্তব্য করেছে। ওই যে যুবক ফেসবুকে ঢুকে গেল, তার জীবন যৌবন তামা তামা হয়ে গেল। এই জন্য যুবক, তোমাদের কথা কিন্তু আমি বুঝি, ভালো করে বুঝতে হবে আমার কথাগুলো। যখন পড়তে বসবা মোবাইল ফোন 14 হাত দূরে থাকতে হবে, ঠিক কিনা বলো? নাম্বার 2। নাম্বার 3, যখন পড়াশোনায় মনোযোগী হতে চাচ্ছ তুমি, পড়তে চাচ্ছ তুমি, just try to recite the Holy Quran before you go to study. যখনই পড়তে বসবা পড়ার টেবিলে, যতটুকু পারা যায়, একটা সূরা হোক, এক পৃষ্ঠা হোক, আধা পৃষ্ঠা হোক, যতটুকু পারা যায় আমরা তেলাওয়াত করবো ইনশা। মানুষ যত কোরআন তেলাওয়াত করে তার ব্রেইন তত ফ্রেশ হয়ে যায়। যার ব্রেইন যত ফ্রেশ থাকে তার পড়ায় মনোযোগ তত বেশি সহজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, এই কোরআনটা বেশি বেশি পড়ার দরকারটা আছে না নাই? আল্লাহ সবাইকে পড়ালেখায় মনোযোগী হওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে মন খুলে পড়ে না, আমিন। সর্বশেষ কথা এটি বলে আমি আমার তাফসির শুরু করব, এবং সেটি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। কথা কি আমার বোঝা যায়? আমি যে যুবকদেরকে অ্যাডভাইস দিচ্ছি, আপনারা কি রাগটা করছেন নাকি? আসতে বললেন কেন, রাগ করছেন আপনারা? যদি পড়ালেখায় মনোযোগী হতে চাও, কোনো মেয়ের পাল্লায় পড়া যাবে না। পেছনে ভাইরা ঠিকঠাক কিছু কয় না, তবা টবা করছেন নাকি? জোরে বলতে হবে তো, ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? মেয়ে বড় ডেঞ্জারাস জিনিস, তোমার পড়ালেখার 14 গোষ্ঠী শেষ করে দিবে একেবারে। তোমার মনে হবে কি জানো, এই যুবক, অনেক যুবক মনে করে যে আমার গার্লফ্রেন্ড থাকলে আমারে আর কে ঠেকায়।
তোর গার্লফ্রেন্ড আছে বলে তোর জীবনটা খালি প্যারা আর প্যারা, চিল বলতে কিচ্ছু নাই। যে যুবকটা আজ অব্দি সিঙ্গেল তারে বলেন, দাঁত কেলায় হাসবে, বলে বেটা কি বলিস তুই, আমি তো পুরো চিল আর চিল আর chill. I don't have GF, that means I don't have any kind of প্যারা, ঠিক না? একজন পড়ালেখায় মনোযোগী হতে চাইলে নারীর নেশার থেকে বাঁচার দরকারটা আছে না নাই? আল্লাহ যুবক ভাইদেরকে পড়ালেখায় মনোযোগী হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। আল্লাহ মেয়েদেরকেও পড়াশোনা করার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আমার সঙ্গে এই মুহূর্তে শপথ বাক্য পাঠ করতে হবে, তারপরে আমার লেকচার শুরু হবে। শপথ বাক্য পাঠ করার জন্য are you ready? Are you ready all? বলেন আমার সঙ্গে, হুজুর। কথা কয় না, বলেন হুজুর আমরা জোরে আমরা ওয়াদা করছি যতক্ষণ পর্যন্ত দোয়া না হবে আমরা কেউ উঠে যাব না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ। এবার দেখি কে পালায়। এবার দেখছি যে পালাবে ও লুঙ্গি টেনে ধরবেন। এখানে আসা যাবে, উঠা যাবে না, ঠিক?